আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব বিতর্কের মধ্যেই ফের ইসরায়েলের সামরিক সরবরাহ শুরু। আরও জানিয়ে দেব আত্মহত্যা করছেন ইসরায়েলি ৬১ জন সেনা। এবার ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মোসাদ প্রধানের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব মাউন্ট লেবাননে হামলা চালালো ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিতর্কের মধ্যেই ফের ইসরায়েলে সামরিক সরবরাহ শুরু। দ্বিতীয় বিশ্বযুদ্ধে লাখ লাখ ইহুদি নিধন করা দেশটি এবার মুসলিম নিধনে সরাসরি ভূমিকা রাখছে। গাজায় মাসের পর মাস ইসরায়েলি হামলার পর শান্তি ফিরলেও থেমে নেই পশ্চিমাদের তৎপরতা। বিশেষ করে ইসরায়েলকে অস্ত্র দিয়ে আরও শক্তিশালী করে তুলেছে তারা। এবার তারই ধারাবাহিকতায় ইসরায়েলকে ভয়ঙ্কর সব মরণাস্ত্র সরবরাহ করেছে জার্মানি। যুক্তরাষ্ট্রভিত্তিক ডিক্লাসিফাইড এক প্রতিবেদনে জানিয়েছে, জার্মানির কার্গো ফ্রেইট লুফথানসা ফের ইসরায়েলের সমরাস্ত্র সরবরাহ শুরু করেছে। ইসরায়েলকে সমরাস্ত্র পৌঁছে দেওয়া কিংবা ইসরায়েল থেকে নিরাপত্তা সংশ্লিষ্ট পণ্য পরিবহন করছে প্রতিষ্ঠানটি। যদিও চলতি মাসের শুরুতে লুফথানসা জানিয়েছিল তারা তেল আবিব থেকে ও তেল আবিবে পণ্য সরবরাহ বন্ধ রেখেছে। তবে কয়েকদিনের ব্যবধানে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। কৌশলে ইসরায়েলের মরণাস্ত্র সরবরাহ করেছে লুফথানসা। যুক্তরাষ্ট্রের রপ্তানি নিয়ন্ত্রণ বিধিনিষেধ ও নিষেধাজ্ঞার নিয়ম নীতি মেনে এই ফ্লাইট পরিচালনা করেছে জার্মানির প্রতিষ্ঠানটি। এর মানে দাঁড়াচ্ছে যুক্তরাজ্যের ইন্স্যুরেন্স নীতি মেনে দিব্যি মরণাস্ত্র সরবরাহ করছে লুফথানসা। এমন এক সময় এই খবর সামনে এলো যখন কিছুদিন আগেই জার্মান সরকার জানিয়েছিল তারা ইসরায়েলের রপ্তানি করা অস্ত্রের লাইসেন্স দেওয়া শুরু করেছে। যদিও গেল আগস্টে ইসরায়েলের রপ্তানিযোগ্য অস্ত্রের লাইসেন্স দেওয়া বন্ধ করে দিয়েছিল জার্মানি। কিন্তু লুফথানসার পণ্য পরিবহনের এই খবর এখন বিশ্বজুড়ে ঝড় তুলেছে। লুফথানসার এমন সিদ্ধান্ত নিয়ে ব্রিটিশ অস্ত্র নিয়ন্ত্রণ বিশেষজ্ঞরাও এখন মাথা চুলকাচ্ছেন। তারা ডিক্লাসিফাইডকে জানিয়েছেন, ব্রিটেন অস্ত্র রপ্তানি নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিছু পরিবর্তন এনেছে ঠিকই, তবে অন্য কোনো কোম্পানি এখন অস্ত্র সরবরাহ করছে সে ব্যাপারে তারা কিছু জানেন না। যুক্তরাজ্যের বাণিজ্য মন্ত্রণালয় রপ্তানি নিয়ন্ত্রণের বিষয়টি দেখভাল করে। তারা গেল বছরের সেপ্টেম্বরে প্রায় ৩০টি প্রতিষ্ঠানের অস্ত্র রপ্তানি লাইসেন্স স্থগিত করেছিল, কিন্তু ইন্স্যুরেন্স পলিসির ফাঁক ফোকর ব্যবহার করে এই ইসরায়েলে অস্ত্র রপ্তানি করা শুরু করেছে লুফথানসা। এতে ফিলিস্তিনিদের জীবন আরও ঝুঁকির মুখে পড়বে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। আত্মহত্যা করেছেন ৬১ জন ইসরায়েলি সেনা। ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে দেশের এক সেনা সদস্যের মৃত্যু হয়েছে। ইসরায়েল গাজায় অভিযান শুরু করার পর থেকে এটি ইসরায়েলি বাহিনীর ৬১তম সেনার মৃত্যু। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারুস জানিয়েছে, সর্বশেষ মৃত সেনা সক্রিয় দায়িত্বে ছিলেন এবং ট্রাকার হিসেবে কাজ করছিলেন। গত মঙ্গলবার এই ঘটনা ঘটার পর গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে সন্ধ্যায় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল, উত্তর একটি ঘাঁটিতে গুলিবিদ্ধ হয়ে এক ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছেন। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাদের মানসিক চাপ ও আত্মহত্যার প্রবণতা নিয়ে উদ্বেগও প্রকাশ করা হয়েছে। চলতি বছরের 28 অক্টোবর নেসেটের একটি প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের জানুয়ারি থেকে 2025 সালের জুলাই পর্যন্ত 279 জন সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন। প্রতিবেদনে দেখা যায়, প্রতি 7টি প্রচেষ্টার মধ্যে একজন সেনা আত্মহত্যায় সফল হয়েছে। সাম্প্রতিক এই ঘটনার পর ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মোসাদ প্রধানের হুঁশিয়ারি। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। তিনি বলেন, ইরান যেন তার পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করতে না পারে তা নিশ্চিত করা ইসরায়েলের দায়িত্ব। ইরানের পারমাণবিক স্থাপনায় 12 দিনের যুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার 6 মাস পর এই মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার 18 ডিসেম্বর টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জেরুজালেমে মোসাদের গোয়েন্দা সদস্যদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে বার্নিয়া বলেন, ইসরায়েলের ধ্বংসে শপথ নেওয়া একটি দেশ হিসেবে ইরান এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যার কোনো ব্যাখ্যা নেই। সামরিক পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য ছাড়া সুযোগ পেলেই তারা দ্রুত সেই পথে এগোবে। তিনি বলেন, পারমাণবিক প্রকল্পটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতায় আমাদের দায়িত্ব হল এই প্রকল্প আর কখনো সক্রিয় না হয় তা নিশ্চিত করা। 2026 সালের জুনে মেয়াদ শেষ হতে যাওয়া মোসাদ প্রধান ইসরায়েলের আকস্মিক সামরিক অভিযানের প্রশংসা করেন। তার মতে, এই অভিযান ইরানের ভেতরে ইসরায়েলি গোয়েন্দাদের বিস্তৃত অনুপ্রবেশ ও তথ্য সংগ্রহে সক্ষমতা প্রমাণ করেছে। বার্নিয়া আরও বলেন, ইরান পুরোপুরি উন্মুক্ত ও অনুপ্রবেশযোগ্য তা এক মুহূর্তেই আয়াতুল্লাহদের শাসন বুঝতে পেরেছে। তবু তারা ইসরায়েল ধ্বংসের লক্ষ্য ত্যাগ করেনি। ইরানের সঙ্গে কূটনৈতিক সমাধান নিয়ে সন্দেহ প্রকাশ করে তিনি বলেন, ইরান আবারও বিশ্বকে বিভ্রান্ত করে একটি খারাপ পারমাণবিক চুক্তি বাস্তবায়ন করতে চায়। আমরা এমন কোনো খারাপ চুক্তি হতে দেব না। পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরেই ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছে। ইরান তাও অস্বীকার করলেও শান্তিপূর্ণ ব্যবহারের বাইরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, আন্তর্জাতিক পরিদর্শকদের বাধা দেওয়া এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্প্রসারণ করছে। যুদ্ধ শুরুর সময় ইসরায়েল দাবি করে ইরান অস্ত্রায়নের দিকে বাস্তব পদক্ষেপ নিয়েছিল। ইরানের দাবি অনুযায়ী জুনের যুদ্ধে ইসরায়েলি হামলায় দেশটিতে 1000-এর বেশি মানুষ নিহত হয়। জবাবে ইরান ইসরায়েলের দিকে 500টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও প্রায় 1100টি ড্রোন ছোড়ে। ইসরায়েলের স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য অনুযায়ী এতে 32 জন নিহত এবং 3000-এর বেশি মানুষ আহত হন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে 2015 সালের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন। চলতি বছরের এপ্রিল মাসে ওমানের মধ্যস্থতায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন চুক্তির আলোচনা শুরু হলেও ট্রাম্প নির্ধারিত 60 দিনের সময়সীমা শেষে ইসরায়েলি হামলার মধ্য দিয়ে সেই আলোচনা ভেঙে পড়ে। ইসরায়েল জানিয়েছে, শীর্ষ সামরিক নেতা, পারমাণবিক বিজ্ঞানী, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর তাদের ব্যাপক হামলা ছিল প্রয়োজনীয়। পরে যুক্তরাষ্ট্র ও ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এ সময় ট্রাম্প দাবি করেন, মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়েছে। তবে পেন্টাগনের মতে এতে কর্মসূচিটি 1 থেকে 2 বছর পিছিয়ে মাত্র। মাউন্ট লেবাননে হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলের বিমান হামলায় মাউন্ট লেবানন অঞ্চলের ওভ জেলার সিবলিন গ্রামে অন্তত একজন নিহত ও পাঁচজন আহত হয়েছে। এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর শাফাক নিউজের। মন্ত্রণালয়ের তথ্য মতে, হামলায় একটি পানিবাহী পিকআপ ট্রাক লক্ষ্যবস্তু করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে গাড়িটি ও আশপাশের এলাকা ক্ষতিগ্রস্ত হতে দেখা গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় দায় স্বীকার করে দাবি করেছে, এতে হিজবুল্লাহর এক সদস্যকে লক্ষ্য করে আঘাত আনা হয়েছে। একদিনে এটি ছিল দ্বিতীয় এমন হামলা। এর আগে গত মঙ্গলবারই দক্ষিণ লেবাননের মার্কাবা আদাইসে সড়কে ইসরায়েলি ড্রোন হামলায় আরও একজন নিহত এবং তিনজন আহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী 2024 সালের 27 নভেম্বর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত 340 জন নিহত এবং 970 জনের বেশি মানুষ আহত হয়েছেন।